রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলি মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুঠির হতে ত্রস্ত এলো তাই আকাশ হানি যুগল ভুরু শুনলে বাড়িক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের খেতে ঢেউ আলের ধারে দাঁড়িয়ে মাঠের মাঝে ছিল না কেউ আমার মানে দেখলে কেনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ